মুসুর ডাল ও কুমড়ো দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কুমড়োর টুকরো নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি একশো গ্রামের মতন মুসুর ডাল নিয়ে নিলাম। তারপরে মুসুর ডালগুলোকে একইভাবে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আমি দু থেকে তিনবার জল দিয়ে খুব ভালো করে মুসুর ডালগুলোকে ধুয়ে নেব। খুব ভালো করে মুসুর ডালগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি মুসুর ডালগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে চা চামচের দু চামচের মতন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদা রসুন বাটাটা হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে সরু করে কেটে নিয়েছিলাম। সেই কুচনো পেঁয়াজটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। এবার আলুর টুকরো কুমড়োর টুকরো সমস্ত কিছু একসঙ্গে মানে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার সঙ্গে সবজিগুলো একটু ভাজা হয়ে যায়। তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। মশলার সঙ্গে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন মুসুর ডালটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচ আমি লবণ দিলাম আর চা চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম। অল্প একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন লবণ ও চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনাটা বন্ধ করে এইভাবে দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। এখানে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার কারণে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপি। রুটি বা পরোটা আর নাহলে ভাতের সঙ্গে খেতে বেশ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।